মানান পরে দেরামান একরামান, এক দিরহাম খরচ করলো মাউলিদ এমন বাংলা শরীফ, তাহলে কি হবে? আল্লাহ পাক ওনার রাস্তায় এতিম মিসকিনের জন্য এক পাহাড় স্বর্ণ, লাল স্বর্ণ দান করলে যত ফজিলত কমপক্ষে সমপরিমাণ। এই কথার মধ্যে তো অনেক কিছু রয়ে গেছে। এক পাহাড় পরিমাণ স্বর্ণ, আচ্ছা লাল স্বর্ণ হচ্ছে স্বর্ণই ধরে, লাল স্বর্ণ তো মানুষ দুষ্প্রাপ্য, তারপরও এক তাহলে পাহাড়টা কতটুকু এটা বলো দেখি, এটা বর্ণনা আছে কি? এটা বর্ণনা নাই। যে এক পাহাড় পরিমাণ স্বর্ণ, তাহলে এক পাহাড় পরিমাণ স্বর্ণ এখন যদি বলে হিমালয় পাহাড় তো অনেক বড়, তারপর আবার তারা ইদানিং আবিষ্কার করছে সমুদ্রের নিচে হিমালয় পাহাড় চেয়ে বড় বড় পাহাড় আছে, তাহলে কত বড় পাহাড়? জান্নাতে কিন্তু পাহাড় আছে, বুঝতে পারলে? তাহলে কত বড় পাহাড় বলো দেখি, এই দুনিয়ার চেয়ে বড় পাহাড়, সুবহানাল্লাহ। এক পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যত ফজিলত, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে এক দিরহাম খরচ করলে কমপক্ষে সমপরিমাণ। আসলে এটা তো গণনার বাইরে, এই জন্য এইভাবে বলা হয়েছে। আর যেগুলি গণনার মধ্যে আবদ্ধ সেটা সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এটা সংখ্যার বাইরে, বেহিসাব। আশুরা শরীফ হোক, শবে বরাত হোক, হ্যাঁ, শবে কদরের ইবাদতবন্দি করলে হাজার মাস থেকে বেশি ফজিলত পাওয়া যাবে, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই। শবে বরাত পালন করলে 400 বছরের থেকে বেশি নেকি পাওয়া যাবে, এটাও ঠিক আছে। তাহলে 12 শরীফে করলে কি পাওয়া যাবে? এ তো বলে না, বলা হয় নাই, এটা সংখ্যার বাইরে। এত অধিক ফজিলত যেটা সংখ্যা দিয়ে আবদ্ধ করা সম্ভব না, যার জন্য অসংখ্য অগণিত বেগায়ের হিসাব। বুঝতে পারলে? এটা বোঝার বিষয় আছে।